আঙুলের কিন্তু নাম আছে, এটাকে বলা হয় বৃদ্ধাঙ্গুল, এটাকে বলা হয় আপনার শাহাদাত আঙ্গুল, এটাকে বলা হয় আপনার মধ্যমা, এটাকে বলা হয় অনামিকা, আর এটাকে বলা হয় কনিষ্ঠা। তাহলে এইগুলো আঙ্গুলের কিন্তু নাম আছে। হাতের আঙ্গুল দেখলে কি হয়? হাতের আঙ্গুল, এখানে কিন্তু পাঁচটা আঙ্গুল, এই পাঁচ আঙ্গুল যদি কেউ দেখে তাহলে কিন্তু এই পাঁচ আঙ্গুলের বিভিন্ন ধরনের ব্যাখ্যা হয়। আমি আপনাদের সাথে একটা ঘটনা পরে শেয়ার করছি, তার আগে আমি এই স্বপ্নের পাঁচ আঙ্গুল স্বপ্নে দেখলে কি হয় সেটার মুষ্টিময় একটা আমি তাবির করছি, শোনেন। পাঁচটা আঙ্গুল কিন্তু দেখলে এটার দুইটা স্বপ্নের ব্যাখ্যা হওয়ার সম্ভাবনা। একটা হচ্ছে দেখেন, আঙ্গুলের সাথে কিন্তু একটা আঙ্গুলের সম্পর্ক রয়েছে, জোড়া বিন্যাস, মানে একই একইভাবে এখান থেকে এসেছে। অর্থাৎ যদি কেউ আঙ্গুল দেখে তাহলে এটার স্বপ্নের তাবির করা হবে হচ্ছে ভাই বোন, ভাই বোন দ্বারা, আত্মীয় দ্বারা। এটা দ্বারা কিন্তু আত্মীয় স্বজন, ভাই বোন, সন্তান সন্ততি দ্বারা কি করা হয়, এই হাতের তাবির করা হয়। আর একটা কিন্তু ব্যাখ্যা করা হয় এই স্বপ্নের, যে হাতে আঙ্গুল দেখলে পাঁচটা আঙ্গুল যদি দেখে তাহলে কিন্তু এটাকে আপনার পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজও বোঝায়। অনেকে এই স্বপ্নের কিন্তু তাবির এভাবে করে থাকে। আঙুলের কিন্তু নাম আছে, এটাকে বলা হয় বৃদ্ধাঙ্গুল, এটাকে বলা হয় আপনার শাহাদাত আঙ্গুল, এটাকে বলা হয় আপনার মধ্যমা, এটাকে বলা হয় অনামিকা, আর এটাকে বলা হয় কনিষ্ঠা। তাহলে এইগুলো আঙ্গুলের কিন্তু নাম আছে, আপনারা চাইলে আঙ্গুলের নামগুলো সুন্দর করে শিখতে পারেন। আমি আবার বলছি, এটাকে বলা হয় বৃদ্ধা, এটাকে বলা হয় বৃদ্ধাঙ্গুল, বাংলাতে বৃদ্ধাঙ্গুল, শাহাদাত আঙ্গুল, অনামিকা, এটা সরি এটা মধ্যমা, এটা অনামিকা, আর এটাকে বলা হয় কনিষ্ঠা। তাহলে এই আঙ্গুলের নামগুলো আপনারা শিখতে পারেন। এই পাঁচ আঙ্গুল দ্বারা কিন্তু নামাজও বোঝায়। যেরকম অনেকে বলে যে এই যদি কেউ বৃদ্ধা আঙ্গুল দেখে তাহলে এর দ্বারা ফজরের নামাজকে বোঝায়। আর যদি কেউ এটা দেখে শাহাদাত আঙ্গুল, তাহলে এটা দ্বারা কিন্তু কি আপনার এই জোহরের নামাজ বোঝায়। এরপরে যদি কেউ মধ্যমা দেখে তাহলে এটা দ্বারা কিন্তু আসরের নামাজ বোঝায়। আর যদি কেউ অনামিকা দেখে তাহলে এটা দ্বারা মাগরিব। আর কনিষ্ঠা আঙ্গুল দেখলে কিন্তু এটা দ্বারা আপনার এটা দ্বারা বোঝায় হচ্ছে এশারের নামাজ। এশারের নামাজ কিন্তু আপনার আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিশেষ ফজিলত। অন্যান্য নামাজ কিন্তু অন্যান্য নবীদের ক্ষেত্রে এসেছিল, কিন্তু এশার নামাজের বিষয়ে কিন্তু একটা কথা আছে যেটা আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান একটা ফজিলতের ব্যাপার। তো পাঁচটা আঙ্গুল যদি দেখে তাহলে এটা কি হবে, এই এই পাঁচটা আঙ্গুল দেখলে নামাজ বুঝাবে বা আত্মীয় স্বজন বুঝাবে, সন্তান সন্ততি বুঝাবে। এখন যদি দেখে পাঁচ আঙ্গুলের মধ্যে কোনো ত্রুটি আছে বা কোনো নোকসান আছে বা কোনো সমস্যা আছে, এরকমটা যদি দেখে তাহলে কিন্তু বুঝতে হবে যে আপনার নামাজের মধ্যে হয়তো ঘাটতি হবে, অথবা এটার যে প্রথম ব্যাখ্যা আছে যে সন্তান সন্ততি এদের মধ্যে কোনো সমস্যা হবে বা আত্মীয় স্বজনের মধ্যে কোনো সমস্যা ঘটবে। এখন যদি দেখে কেউ তার আঙ্গুল খাটো বা আঙ্গুল ছোট, তাহলে কিন্তু এই স্বপ্নের তাবির হবে হচ্ছে তার নামাজের মধ্যে কোনো ঘাটতি আসবে, তার নামাজের মধ্যে কোনো ত্রুটি হবে। আর যদি এই আঙ্গুল খাটো না দেখে যদি দেখে সে আঙ্গুল লম্বা বা তার হাতের আঙ্গুল তার স্বাভাবিক অবস্থা থেকে অনেক লম্বা দেখে, তখন কিন্তু এই স্বপ্নের তাবির হবে হচ্ছে যে সে তার নামাজের মধ্যে খুব যত্নবান হবে এবং তার আমলের মধ্যে অনেক সে তারাক্কি করবে। তাহলে আপনি আঙুল কি অবস্থায় দেখেছেন, আঙুলটা কোন অবস্থান বেঁধে দেখেছেন, সেই অবস্থাটা যদি আপনি বলেন তাহলে ইনশাল্লাহ আমি স্বপ্নের আপনার সঠিক তাবিরটা করতে পারবো ইনশাল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।